অনেক গুরুত্ব। আমাদের আয়েশা আবার কি বলছেন শুনুন, রাসূলুল্লাহ সুন্নাত শেষ হলে নবী মুসাল্লায় বসে থাকতেন, আমার সুন্নাত শেষ হলে আমি মুসাল্লায় বসতাম। বসে নবী আমার দিকে তাকাতেন, আমি নবীর দিকে তাকাতাম। দুজনের এই ফজরের সুন্নাত নামাজের শেষে মুসাল্লায় বসে যখন একে অপরের চেহারার দিকে তাকিয়ে যখন মুচকি হাসতাম, আল্লাহ আমাদের অন্তরে যেন মোহাব্বত পয়দা করে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মোহাব্বতের জায়গা কোথায় দেখতে পেয়েছেন? প্রেম ভালোবাসার জায়গা কোথায় দেখতে পেয়েছেন? আমরা এটা মানবো না। এই তাবিজ যদি দেওয়া হয় মানবে? জোরে বলুন মানবে? ওতে নেই। মারুফ ভাই, তুমি 10,000 টাকা চাও দেওয়া, তাবিজ দাও, ওটা করবো না, ঠিক কিনা বলুন? নবী তাবিজ দিচ্ছে এটাই। ভাই, ফজরের নামাজ এই মাসলাটা মানবে। আমরা যারা ফজরের জামাতে নামাজ পড়তে যাই, ফজরে কয় রাকাত নামাজ? একটু কথা বলেন। এই রামচন্দ্রপুরের মুরব্বীরা, ফজরে কয় রাকাত? ফজরের 4 রাকাত নামাজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। এই ফরজের সুন্নাত, ফজরের সুন্নাতের গুরুত্ব কত জানেন? মাসলা আপনাদের একটু শিখিয়ে দিই, অনেক সময় হবে আপনাদের এই জিনিসগুলো। দেখবেন আপনি ফজরের জামাতে নামাজ পড়েন 5 ওয়াক্ত, হয়তো ঘুমের ঘরে এমন সময় গিয়ে দাঁড়িয়েছেন, পড়েছেন, গিয়ে দেখছেন আপনার জামাত দাঁড়িয়ে গেছে। কি হয়েছে? ফজরের জামাত হয় না অনেক সময়, ফজরের জামাত দাঁড়িয়ে গেছে। এখন আপনি কি করবেন? সুন্নাত বাদ দেবেন, দিয়ে ফজর জামাতে শরীক হবেন তো নাকি? এই জোরে বলেন, সুন্নাত বাদ দেবেন তো, দিয়ে জামাতে শরীক হবেন? ফজরের সুন্নাতের গুরুত্ব দেখেন না। ইমাম আজম আবু হানিফার মাসলা হলো, আপনি দেখছেন সবে জামাত শুরু হয়েছে, সবে জামাত শুরু হয়েছে, আপনি ওই জায়গায় নয়, বাইরের দিকে হোক, যে কোনো একটা আড়াল জায়গায় হোক, আপনি তাড়াতাড়ি দুরাকাত সুন্নাত নামাজটা পড়ে নিন। তাড়াতাড়ি দুরাকাত সুন্নাত নামাজটা পড়ে নিন, পড়ে নিয়ে জামাতের শেষে শরীক হন, যে আমি জামাতে শরীক হতে পারবো। আর সেই জন্য রাসূল বলেছেন, ফজরের নামাজের ইমামদের ক্ষেত্রে বলা হয়েছে ফজরের নামাজের কেরাতটা লম্বা হবে। কোন নামাজের কেরাতটা? ফজরের নামাজের কেরাতটা অন্য নামাজের থেকে ফজরের নামাজের কেরাতটা বড় হবে, লম্বা হবে। আপনারা ভাববেন না যে ইমাম সাহেব অনেক বড় সূরা ধরেছে, না, এটা রাসূলের কথা। রাসূল বলেছেন ফজরের নামাজের কেরাতটা লম্বা করো। এবারে আপনাদের মাসলা হলো, আচ্ছা জোহরের নামাজ কত রাকাত? 12 রাকাত। এখন জোহরের সময় আপনি পড়তে পারেন, যদি আপনি পরে পড়েন, জোহরের পরে পড়েন, এখন আপনি কি রাকাত পড়বেন? কথা বলতে পারছেন না? ক রাকাত নামাজ পড়বো? কাজা 4 রাকাত তো ফরজটা পড়বো। এখন ফজরে 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ। এখন ফজরের নামাজ ছেড়ে গেছে আপনার। কি নামাজ ছেড়েছে? ফজরের নামাজ ছেড়ে গেছে। এখন আপনি ক রাকাত কাজা পড়বেন? এই জোরে বলেন। আসলে আমরা এইসব মাসলাগুলো এগুলো শিখি না, এই ইবাদতের এই জিনিস শিখি না।
আল্লাহর ওলিদের জীবনী, সাহাবীদের জীবনী, নবীদের জীবনী, এগুলো অনেকটা জানি, ঠিক কিনা? তাই তো নাকি? রাগ হচ্ছে নাকি? ভালো করে শুনে রাখেন, আমরা ফুরফুরা মাসলাকের লোক তো, আমরা ফুরফুরা মাসলাকের লোক শুধু ওয়াজ ভক্ত, খালি সুর আর টোন ভক্ত। এই শোনো, ফুরফুরা মাসলাকটা এমন একটা জিনিস, এই টোন ভক্ত নয়। ফুরফুরার মুজাদ্দিদ জামান আমলিয়াত শিখিয়েছে, যাতে আল্লাহ ও রসুলের সঙ্গে সম্পর্ক তৈরি করার রাস্তা শিখিয়েছে। জোরে বলুন। অন্য সুন্নাতের কাজা নেই, কিন্তু ফজরের নামাজ যদি কাজা হয়ে যায়, শুধু দুরাকাত ফরজটা পড়লে হবে না, এই সুন্নাত নামাজের কাজাও আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন আমার? এই সুন্নাত নামাজের কাজাও আদায় করতে হবে। এবার আপনাদের একটু কড়াকড়ি মশলা বলে যায়। আমার ফুরফুরার লোক তো, এই ফুরফুরা তরিকার লোক তো, হ্যাঁ, ফুরফুরা মুজাদ্দিদ জামানের একনিষ্ঠ হাতিয়ার খলিফা ছিলেন, যার নাম হলো বসিরাটি আল্লামা রুহুল আমিন। কি নাম? জোরে বলেন কি নাম? বসিরাটি আল্লামা রুহুল আমিন, যিনি 100-র উপরে কেতাব লিখেছে। সারাটা জীবন যদি হিসাব করা হয়, এক সেকেন্ডে মনে হয় কয়েক পৃষ্ঠা করে লিখতে হয়েছে তার। সেই বসিরাটি আল্লামা রুহুল আমিন জানাকে দেখলে মুজাদ্দিদ জামান স্বয়ং নিজে দাঁড়িয়ে যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বসিরাটি আল্লামা রুহুল আমিন বলতেন, হুজুর আপনি আমার পীর মুর্শিদ, আপনি আমাকে দেখে দাঁড়ান কেন, আমার বড় খারাপ লাগে। মুজাদ্দিদ জামান বলছে, বাবা রুহুল আমিন, আমি তোমাকে দেখে দাঁড়াইনি, তোমার এলেমকে দেখে দাঁড়িয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে এত এলেম দিয়েছে। মুজাদ্দিদ জামান নিজে বলেছিলেন, বাবা রুহুল আমিন, তোমাকে বড় মাওলানা বললাম আমি, তুমি বড় মাওলানা, শুধু বড় মাওলানা নয়, বলতেন আমার মুরিদদের মধ্যে, আমার খলিফাদের মধ্যে হাদিসের হাফেজ যদি দেখতে হয়, বসিরহাটের রুহুল আমিনকে ডেকে নেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই বসিরহাটি আল্লামা রুহুল আমিন বলছে, আমার সিলসিলার তরিকার মানুষেরা জুম্মার দিন জুম্মার নামাজ পড়তে গেলে ফজরের নামাজ পড়বে। কোন নামাজ পড়বে? কোন নামাজ পড়বে? বসিরহাটি আল্লামা রুহুল আমিন বলছেন, যে ফজরের নামাজ পড়ে না, জুম্মার নামাজও তার, জোরে বলেন, জুম্মার নামাজও তার হয় না। আমরা জুম্মার দিনে মসজিদে ভরপুর হয়ে নামাজ পড়তে গেছি, এদিকে দাবিদার আমি ফুরফুরার লোক। কিসের লোক? ফুরফুরার লোক। আমি ফুরফুরার লোক। কি ফুরফুরার লোক? তোমার দলিল কি? মারুফ ভাই জলসা এসে কিয়াম পড়েনি। কি পড়েনি? কিয়াম পড়েনি। কালকে রামচন্দ্রপুর এখান থেকে আমার নামে ফতোয়া যাবে, মারুফ তবলিগ হয়ে গেছে। কি হয়ে গেছে? তবলিগ হয়ে গেছে। বলে কেন? কি দেখলে মানুষ বলে কিয়াম পড়েনি? ঠিক কিনা বল? আরে কিয়াম নিয়ে তবলিগ ফুরফুরা চেনায়নি, ফুরফুরার প্রকৃত মাসলাক যদি মানতে হয়, ফুরফুরার মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ আপনাকে মানতে হবে, ঠিক কিনা বলুন? তাহলে আমরা জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছি খুব, অথচ জুম্মার নামাজ হতে গেলে শর্ত হলো জুম্মাতে ফরজ আপনাকে ফজর পড়তে হবে। আপনাকে কি করতে হবে? ফজর পড়তে হবে। যদি সময় না পড়তে পারেন আপনাকে কাজা অন্তত আদায় করতে হবে। কি আদায় করতে হবে?
কাজা আদায় করতে হবে।
কাজা আদায় করতে হবে। ভাইরা, বাবাজিরা, ছেলেরা, যুবকেরা, কাজা কেমন পড়বেন শুনুন। ও ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে কত ভালোবেসে কাজা দিলেন শুনুন। মিসকাতুল মাসাবির হাদিস শরীফ, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জিহাদের ময়দানে গেলেন। রাসূলুল্লাহ জিহাদের ময়দান থেকে ফেরার পথে জঙ্গলের ভিতরে রাত হয়ে গেল। আল্লাহ নবীর সঙ্গে অনেক সাহাবী রয়েছেন। নবী বললেন, সাহাবীরা, এই রাতের বেলা আজ সফর করা যাবে না, আগানো যাবে না, এখানে একটা তাঁবু পাতো, চালা পাতো, এখানে রাতটা কাটিয়ে দিয়ে সকালে ফজরের পরে রওনা দেব। রাতের তালু পাতা হলো, এমন সময় ওখানে থাকা হবে। আল্লাহ নবী হযরতে বেলালকে বললেন, বেলাল, ও বেলাল, আজকে তুমি এক কাজ করো, আজকে রাতের বেলা তুমি আমাদের তাঁবুতে ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না, তুমি তাঁবুর বাইরে থাকবে বেলাল, আর ফজরের সময় হলে তুমি আমাদেরকে ডেকে দেবে, জাগিয়ে দেবে। আল্লাহ নবী সাহাবী বেলাল রাসূলুল্লাহর কথা আদেশ আমার আদেশ মানতে আরম্ভ করলেন। হযরত বেলাল দেখলেন রাতের গভীর এখন অনেক বাকি আছে, ফজর হতে দেরি আছে, সবাই তাঁবুর ভিতরে, আমি তাঁবুর বাইরে। হযরত বেলাল উটের পিঠে বসে বসে হেলান দিয়ে ঘুমাতে লাগলেন। এমন ঘুম ঘুমিয়ে গেছে, ফজরের সময় শেষ। কি হয়েছে?
ফজরের সময় শেষ।
ফজরের সময় শেষ, সূর্য উঠে গেছে, কিন্তু নবীর আদেশ কি? ফজরের সময় ডাকবে। শুধু বেলাল নয়, সবাই ঘুমাচ্ছে। আল্লাহ নবী উঠে ডাক দিলেন, সাহাবীরা উঠে পড়ো। সাহাবীরা উঠে দেখছেন সূর্য উঠে গেছে, কাঁদছে, এবার ফজরের নামাজ ছেড়ে গেছে। তখন তো কাজ আর কোনো বিধান নেই, কাঁদছে চোখের পানি ছেড়ে। আল্লাহ নবী ডাক দিলেন, বেলাল, এটা কি করলে গো বেলাল? বেলাল এত কান্না কাঁদছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশ একটা মানতে পারিনি, এক নম্বর, দ্বিতীয় নম্বর, আমার জন্য আপনার সাহাবীদের সকলের নামাজটা আজকের ছেড়ে গেছে। এই এক ওয়াক্ত নামাজ যখন ছেড়ে গেছে, আল্লাহ বলেছেন 80 হুব্বা জাহান্নামের আগুনে জ্বালাবে, জ্বালাবে। ও ভাইরা, ছেলেরা, যুবকেরা, ও তরুণেরা, এখন আমরা অনেকে আছি দেখবেন বলবে হুজুরদের সঙ্গে মাওলানাদের সঙ্গে কথা বলবো আবার কি আছে, দেখবেন অনেকে বেয়াদবের মতো টপ টপ করে কথা বলে, ঠিক কিনা বলুন? আমার নবী সাহাবীদের আদর্শ দেখুন, এতগুলো সাহাবী কিন্তু রাসূলুল্লাহর সঙ্গে সকলে কথা বলতে পারতেন না, আল্লাহ নবীর একজন সাহাবী নবীর কাছে আস্তে আস্তে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ফজরের নামাজ তো ছেড়ে গেল, কিন্তু আমার একটা প্রশ্ন রয়ে গেল আপনার কাছে। আপনি বলেছেন আইনাইয়া তানামু ওয়ালা ইয়ানামু, রাহুল বুখারী। আমার নবী বললেন, আমি যখন ঘুমাই আমার চোখ ঘুমাই, দিল জেগে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমরা মানুষ, আমরা নাই ঘুমিয়ে পড়েছি, আমরা জানতে পারিনি, কিন্তু আপনি তো ডেকে দেওয়ার কথা, আপনি তো নামাজের জন্য ডাকতে পারতেন, আপনি আমাদেরকে ডাকলেন না কেন? আপনি ডাকলে তো নামাজটা ছাড়তো না। আল্লাহ নবী মুচকি হাসলেন, রাসূল মুচকি হেসে বললেন, সাহাবীরা, যে আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করেছে, যে আল্লাহ তোমাদের উপরে নামাজ ফরজ করেছে, সেই আল্লাহ আমাকে নামাজ পড়তে দিল না, দিল না, দিল না। হাবিব, আজকের আমি তোমাকে ফজরের নামাজ পড়তে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না। আল্লাহ কেন দেবেন না, দেবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব রে, এই জন্য দেব না, আমি আমার বান্দা বান্দিকে বড় ভালোবাসি, মহাব্বত করি, প্যার করি। এই হাবিব, আজকে তোমাকে দিয়ে একটা শরিয়াতের রাস্তা তৈরি করতে চাইবো। হাবিব, তুমি ওদেরকে নিয়ে চিন্তা করো না, ওরা কাঁদছে। আল্লাহ রাসূল বললেন, তাবু ঘোরাও, চলো। তাবু ঘোরানো হলো, সাহাবীদের মন খারাপ, কাঁদছে, নামাজ ছেড়ে গেছে। আর আমরা নামাজি দাবি করি, ফজরের নামাজ ছেড়ে গেছে, চায়ের দোকানে বসে হাসছি আর চা খাচ্ছি, ঠিক কিনা বলুন? হযরত বাইজিদ বুস্তামির একদিনের ফজরের নামাজ ছেড়ে গেছে, হুজুর সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, চোখের পানি ছেড়ে খালি কাঁদছে। কদিনের নামাজ ছেড়েছে? একদিনের। সারাদিন খাওয়া বন্ধ, কাঁদছে। আল্লাহ যদি জিজ্ঞেস করে, বাইজিদ নামাজ আগে না ঘুম আগে? এই বাইজিদ, এত ঘুম আলে তুমি নামাজটা ছেড়ে দিলে, আল্লাহকে কি জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আদেশ করলেন, ফেরেশতারা, আমার বাইজিদ নামাজটা ফজরের সময় যদি পড়তো 10টা নেকি বেশি দেয়া হতো, কিন্তু এই 10টা নেকির জন্য এত কান্না কেঁদেছে, 10-এর পরিবর্তে 100 লিখে দে। জোরে বলুন। ও ছেলেরা, যুবকেরা, আমার রাসূল বললেন, সাহাবীরা তাঁবু গোড়াও। তাঁবু গোড়ানো হলো, চলো। কিছুটা দূরে যাওয়া হলো, গিয়ে নবী বললেন, সব মাল সামান রাখো, এসো নামাজ পড়বো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের নামাজ? আল্লাহ নবী বললেন, ফজরের নামাজ। আর সূর্য তো উঠে গেছে, সূর্য উঠে গেলে আর ফজরের নামাজ হবে? আর হবে ফজরের নামাজ? ইয়া রাসূলুল্লাহ, ফজরের সময় তো আর নয়। আল্লাহর কোরআন আল্লাহ বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ পড়তে গেলে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট ওয়াক্তে নামাজ পড়তে হবে। ফজরের সময় তো আর নেই। নবী বললেন, সাহাবীরা, ফজরের নামাজ তোমরা পড়বে, নিয়ত করবে ফজরের, কিন্তু ওর সঙ্গে একটা কথা জুড়ে নেবে, ফজরের কাজা নামাজের নিয়ত করলাম। জোরে বলুন। আল্লাহ বললেন, হাবিব, এই জন্য দিয়ে আজকে তোমাকে ফজরের নামাজটা সময় পড়তে দিলাম না, আমি আল্লাহ আজকে তোমাকে দিয়ে শরিয়াতের কাজা নামাজের বিধান চালু করে দিলাম। হাবিব, তুমি যদি জীবনে কাজা নামাজ না পড়তে, আমি আল্লাহ কোনোদিন কাজা নামাজের বিধান দিতাম না, দিতাম না, দিতাম না। আমি আল্লাহ তোমাকে দিয়ে কাজার বিধান চালু করে দিলাম। জোরে বলে। এই ছেলেরা, যুবকেরা, তরুণেরা, তাই আমি আপনাদেরকে বলবো, এখন সেই জন্যে খালি পীর দেখলে হবে না, জুব্বা দেখলে হবে না, রসুলুল্লাহকে মানার মতো মানতে হবে, কোরআন আপনাকে মানতে হবে। কেমন? এখন ব্যাখ্যা করছে দেখবেন অনেকে, নবী নিরক্ষর, নবী মূর্খ, নবী লেখাপড়া জানতেন না। আচ্ছা বলুন, যার শিক্ষক আল্লাহ হয় তিনি কোন দিক থেকে কমি থাকতে পারে? জোরে বলেন, কোন দিক থেকে কমি থাকতে পারে? তাহলে আমাদের কাছে যদি কোনো পীর সাহেব, কাজী সাহেব, মৌলভী সাহেব যদি কথা এসে বলে মানা যাবে? জোরে বলেন, মানা যাবে? এক কথাই বলবো, হুজুর আপনি আপনার জায়গায় থাকুন, আমার নবীর শিক্ষক যখন আল্লাহ, আমার নবীকে মূর্খ বলা যাবে না, যাবে না, ঠিক কিনা বলুন? আমার নবীকে শিক্ষক আল্লাহ, আল্লাহ তার আমার নবীকে সব কিছু জানিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলুন? ভাইয়েরা, বাবাজিরা, ছেলেরা, যুবকেরা, তরুণেরা, তাই বলবো হক পীরকে মানুন, ভণ্ড পীর মানা যাবে না। হক আলেম মানুন, হাক্কানি আলেম মানুন, ভণ্ড আলেম মানা যাবে না। হাক্কানি হাফেজ মানুন, ভণ্ড হাফেজ মানা যাবে না। হাফেজ আলেম যদি গন্ডগোল করায়, গন্ডগোল বাঁধায়, জানবেন হাফেজ তোমার ভিতরে কোরআন থাকতে পারে, তোমার ভিতরে এলেম থাকতে পারে, কিন্তু তোমার ভিতরে শয়তানি নেফাকও রয়েছে। যতক্ষণ পর্যন্ত শয়তানি নেফাক না দূর করতে পারবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর মাহবুব হওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে সেই রসুলের প্রতি সেই মোহাব্বত, এইভাবে নবীকে ভালোবাসা তৌফিক দিন, সকলে বলুন আমিন। আর শেষ আপনাদের বলবো সহজ রাস্তা, আমরা মোজাদ্দেদে জামানকে মানব। তার কারণ মোজাদ্দেদে জামান হলেন হক পীর এবং জামানার মোজাদ্দেদ, ঠিক কিনা বলুন? এটা আমরা যাচাই করি, আমাদের সেই যোগ্যতা আছে? এই যে কথা বলুন, আমাদের যাচাই করার যোগ্যতা আছে? আমাদের কথা যাচাই করার যোগ্যতা নেই। যাচাই করেছেন কে? বড় বড় আলেমরা, বড় বড় মুহাদ্দিসরা যাচাই করেছেন, ঠিক কিনা বলুন? বসিরহাটি আল্লামা রুহুল আমিন যখন বসিরহাট থেকে ফুরফুরা এলেন, মোজাদ্দেদ জামানকে পীর বলে মানবে বলে, বায়াত হবে বলে, এসে গিয়ে বললেন, হুজুর আপনি বায়াত করে দেন আমাদের মতো, হুজুরের গলাটা ভালো লেগেছে, হুজুর আপনাকে ভালোবাসে, আপনি আমার বায়াত করে দেন। না, মুজাদ্দিদ জামানের দরবারে এসে থাকতে আরম্ভ করলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন রয়েছে, দেখছি আমি যে পীরটাকে মানবো ইনি সত্যিকারে পীর কিনা। দেখছি ডাইস আছে, পীরের তো একটা ডাইস আছে, ডাইসে ফেলছে, দেখছি এনার চাল চলন, কথাবার্তা, আখলাক, চরিত্র, ব্যবহার, কালচার সব দেখছি। কিছুদিন কেটে গেল। কিছুদিন পরে এবার বলছেন, হুজুর আপনি আমাকে বায়াত করুন, মুরিদ করুন, আমি আপনাকে পীর বলে মেনে নিলাম। তার কারণ আপনার মধ্যে পীরের শর্তগুলো যেগুলো আপনার মধ্যে সেগুলো রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব আমি রুহুল আমিন, আমি বলছি আপনি হলেন একজন হাক্কানি পীর, আমি আপনাকে মেনে নিলাম। অতএব শুধু বসিরহাটি আল্লামা রুহুল আমিন নয়, আল্লামা মাহমুদ মেদিনীপুরি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আপনার এরকম বড় বড় আলেম, তারা যাচাই করে বলেছেন ফুরফুরার আবু বাকার হক এবং ফুরফুরার আবু বাকার যে মত পথটা তৈরি করে যাচ্ছে, এই মত পথের উপরে যদি সাধারণ মানুষ যদি অত কোরআন হাদিস খুঁজতে হবে না, অত যাচাই করতে হবে না, অত ভেরিফাই করতে হবে না, সাধারণ মানুষ যদি এই ফুরফুরার মত পথের উপরে যদি চলে, এর উপরে যদি কায়েম থাকতে পারে, এর কবরেও নাজাত পাবে, হাসরেও নাজাত পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অতএব এত আমাদের দৌড়াদৌড়ি করা যাওয়া, কারণ যোগ্যতা যদি থাকে দৌড়াদৌড়ি করো, ঠিক কিনা বলুন? আর যদি বলেন হুজুর আপনাদের নিজেদের দ্বন্দ্ব, তো দেখুন আলেমে আলেমে দ্বন্দ্ব হওয়া হলো আল্লাহর রহমত। কাদের কাদের দ্বন্দ্ব হওয়া? আলেমে আলেমে দ্বন্দ্ব হওয়া হলো আল্লাহর রহমত। আর সাধারণ মানুষে সাধারণ মানুষে যদি শরীয়তের মসলা নিয়ে যদি দ্বন্দ্ব করে, তখন কিন্তু ঈমান চলে যেতে পারে। যদি বলেন কেন? আলেমে আলেমে দ্বন্দ্ব হলে কেতাব পড়ার আগ্রহী বাড়বে। কি পড়ার আগ্রহী বাড়বে? কেতাব পড়ার আগ্রহী বাড়বে। বলবে এই হুজুর এই বলেছে, না আমি কেতাব থেকে দলিল দেব, আমার কাছে কেতাব আছে, এটাই এই আছে। তখন আলেমে আলেমে কেতাব পড়ার একটা আগ্রহী বাড়বে, ঠিক কিনা বলুন? কিন্তু সাধারণ মানুষ তার কেতাব পড়বে না। তখন দেখবেন এটা ওটা করতে গিয়ে তখন কোথায় শরীয়তের বাইরে চলে যাবে, ঈমান চলে যেতে পারে। অতএব আমাদের কাছে এতটুকু কথা, অত কিছু বুঝি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হক কথা বলতে হবে, হালাল খেতে হবে, হালাল পথে চলতে হবে, নবীর সুন্নাত অনুযায়ী চলাফেরা করতে হবে, তাই তো নাকি? এতটুকুর উপরে চলুন, থাকুন, কায়েম থাকুন, আল্লাহর রহমত পাওয়া যাবে, কবরেও নাজাত পাবো, হাসরেও নাজাত পেয়ে যাব। এতটুকু করে থাকুন। আল্লাহ আমাদের সকলকে সেই মোতাবেক চলা তৌফিক দেন, সকলে বলুন আমিন। আসুন আমরা সকলে নবী পাকের সামনে দাঁড়িয়ে সালামের নজরানা, ইয়া নবী।
আফ সুলতানে এ মদিনা महबते ओहियो सकीना नूर से मामूर सीना मिस्क से बेहतर पासीना या नबी সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম। আপনারই প্রেমে তে পড়িয়া চোখ দিয়ে আসরু যে ঝরিয়া দেখানা দিলে কি উপায় হবে যে অধমের ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম। এই শাহে নূর মুবিনা রহমানু গরচাস মুবিনা আহেরম সে সুর সিনা মুঝকো ले चलता মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিবি সালাম। এই সাবাগর যায় মুবিনা রহমানু গরচাস মুবিনা আহেরম সে সুর সিনা মুঝকো ले चलता মদিনা ইয়া নবী সালাম জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দিন আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে মাবুদের দিদার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, ইয়া রাসূলুল্লাহ। আমরা যে সবই তো গুনাহগার, কে আছেন মোদের পারাপার, হয়েছি উম্মাত তো তোমার, তার তরে শোকার লাখো বার। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুতুমা হালিমা, আমার ফোনার নবীজির রওজা পাক সোনার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম। সকলে বসে যান। ইয়া রব্বি সাল্লি।